আমিরাতে সেই সাতান্ন বাংলাদেশির দণ্ড মওকুফ করেছেন আমিরাত সরকার। কোটা সংস্কার আন্দোলনে সমর্থন দিয়ে সংযুক্ত আমিরাত বিক্ষোভ করে কারাদণ্ড পাওয়া সাতান্ন বাংলাদেশি শ্রমিকের সাজা মওকুফ করেছে সংযুক্ত আরব আমিরাত। শিগগিরই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। কূটনীতিক প্রচেষ্টার পর দেশটির রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান সাতান্ন বাংলাদেশির সাজা মওকুফ করেছেন বলে মঙ্গলবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদকের সঙ্গে বৈঠকে সাতান্ন বাংলাদেশি সাজা মওকুফের বিষয়টি জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলার সময় গত উনিশে জুলাই সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বেশ কজন বাংলাদেশি শ্রমিক রাস্তায় জড়ো হয়ে বড় আকারের মিছিল বের করে। সেদিন দেশটির পুলিশ তাদের সতর্ক করলেও বিক্ষোভকারীরা থামেনি। সংযুক্ত আরব আমিরাত প্রতিবাদ সমাবেশ ও সমাজ সমাবেশ।